নমস্কার, সিএনএ স্বাগত। আমি মণিময় রয়েছি আপনাদের সঙ্গে জেনারেশন গ্যাপের আরো একটা পর্যায় নিয়ে। খুব স্বাভাবিকভাবেই নস্টালজিয়ায় ভুগতে আপনাদের সামনে আরো একবার জেনারেশন গ্যাপ, দুটো সমন্বয়, দুটো সময়ের, আর সেই গ্যাপকে কে দেবে টেক্কা, কোন পক্ষকে, তা নিয়েই আমাদের অনুষ্ঠান। আজকেও তাই জেনারেশন গ্যাপের যে পর্ব, তাতে থাকবে সেই ভালোবাসা, সেই অনুভূতি। ভুগতেই হবে আপনাকে এই জ্বরে কাবু, যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন। চলুন, আজকের যে জায়গায় আমি উপস্থিত হয়েছি, উত্তর চব্বিশ পরগনার অশোকনগর, অশোকনগর কালোবাড়ি স্পোর্টিং ক্লাব। আর এখানে উন্মাদনা চোখে পড়ার মতন, আর এই উন্মাদনাতেই ফিরে যেতে আরো একবার আপনাদের সামনে। আজকের কি বিষয়? হ্যাঁ, যে বিষয় নিয়ে আজকে ঢুকবো আমরা, যে বিষয় নিয়ে দুটো জেনারেশনের মধ্যে চলবে দেদার লড়াই। একটু বলে রাখি, গল্প পড়ার একাল সেকাল। গল্পের বই আপনিও পড়েছেন, গল্পের বই আপনি নাও পড়তে পারেন, ভুগতে পারেন নস্টালজিয়ায়, কিন্তু আবার অনেকে নস্টালজিয়ায় ভোগেন না অন্যভাবে। আর সেই অন্যরকম অনুভূতি আগের এবং এখনের, ভবিষ্যৎ কোন জায়গায় যাচ্ছে, যারা অতীত তারা কিভাবে দেখছেন, সামগ্রিক গোটা ছবি নিয়ে আজকে এই মুহূর্তে আমি অশোকনগরে উপস্থিত। চলুন একটু পরিচয় করিয়ে দিই যারা আজকে এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সেকাল এবং একালের পক্ষ থেকে। চলুন এই মুহূর্তে আমরা এই মুহূর্তের একাল তাদের সাথে একটুখানি পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করি। আপনার নাম?
দীপাঞ্জনা হাজরা।
দেবব্রত কুণ্ডু।
অরিন্দম বাগচি।
সায়নী সিংহ রায়।
একালকে আলাপ করালাম আপনাদের সামনে সবার আগে কেন বলুন তো? কারণ একাল বারে বারে বলে তারা এগিয়ে, চারিদিক থেকে এগিয়ে, তাহলে পরে কি পিছিয়ে পড়বে সেকাল? চলুন সেকালের সাথে এবার আলাপ করিয়ে দেওয়ার চেষ্টা করবো এক এক করে যারা এই মুহূর্তে অংশগ্রহণ করছে আমাদের এই অনুষ্ঠানে।
সুবীর ঘোষ। আমি সুরঞ্জন বিশ্বাস।
নমস্কার, তৃষিতা বাগচি ঘোষ।
ওকে,
নমস্কার, সুমিত কুমার রায়।
চলুন তাহলে পরে লড়াই হোক একাল সেকালের মধ্যে। লড়াই কোন লড়াই? গল্পের বইয়ে, গল্পের বই পড়ার, মানে গল্পের বই পড়া, সেই যে নস্টালজিয়া, সেকালের মানুষজন যারা রয়েছেন তারা খুব স্বাভাবিকভাবে কি বলেন শুনবো আমরা। আর একালের মানুষজন শোনা যায় নাকি বই পড়ে না, বই না পড়ে তারা খুব স্বাভাবিক মোবাইলে নিমজ্জিত হন। না না পড়েন, মোবাইলের মাধ্যমে পড়েন, মোবাইলের মাধ্যমে গল্প শোনেন, কিন্তু যে আবেগ, যে ভালোবাসা দিয়ে সেই সময়ের বই পড়া, অর্থাৎ এক একটা করে ক্যারেক্টার, যে ক্যারেক্টার জীবন্ত হয়ে উঠত সেই গল্পের বই পড়ার মাধ্যমে। একালের মানুষ সেকালের মানুষ যারা রয়েছেন, কে কিভাবে তাদের অনুভূতিকে শেয়ার করবেন, লড়াইটা চলুন শুরু করা যাক।
আমরা শুরুতেই চলে যাই তাহলে পরে সেকাল থেকে শুরু করি। সেকালের সেই অনুভূতি, গল্পের বই পড়ার সেই অনুভূতি জানান একটু আমাদের।
একদমই, মানে আপনি যেটা বললেন অনুভূতি, মানে এই আমি বলবো যে এই গল্পের বই পড়াটা মানে মানুষ তৈরি করার একটা জায়গা ছিল। আমরা বিভিন্ন ধরনের গল্পের বই পড়তাম, সেখানে সামাজিক গ্রামের যে পল্লী পল্লী গ্রামের কথা থাকতো, সেখানে একটা পারিবারিক যে বন্ধন তার গল্প থাকতো, বিভিন্ন গোয়েন্দা গল্প থাকতো, অ্যাডভেঞ্চার থাকতো। এগুলো পড়ে কি হতো যে আমরা কিন্তু তাদের সাথে রিলেট রিলেট করতে শুরু করতাম, যে আমরা গোয়েন্দারা গোয়েন্দাদের কাজটা আমরা পর্যবেক্ষণ করতাম, কিভাবে তারা ওই দুর্জনকে মোকাবিলা করছে, সমাজে কি কি পাপ আছে, এগুলো কিন্তু আমাদের মাথায় ঢুকে যেত। কাজে সামাজিকভাবে কিন্তু আমরা সেইভাবে অনেকটা নিজেদের তৈরি করার চেষ্টা করতাম। আমি যেমন বলবো ফেলুদার কথা আপনি বললেন, গোয়েন্দা কিরীটির কথা বলবো। ছোটোবেলায় আমরা এক টাকা করে পাওয়া যেত দীপক, গোয়েন্দা দীপকের বই এখনও মনে আছে, গোগ্রাসে গিলতাম। সেই যে তাদের বা অপরাধী ধরা, সমাজে কী ধরনের অপরাধ হয় বা হতে পারে, সেগুলো আমাদের মাথায় কিন্তু ঢুকে যেত। আমরা নিজেদেরই এক একজন গোয়েন্দা হিসেবে ভাবতাম। বিভিন্ন অ্যাডভেঞ্চার যেগুলো আছে, পাহাড় চড়া বা সাগর পেরোনো বা হাঁটা, আমরা কিন্তু সেখান থেকে আমরা তৈরি হতাম, মানসিকভাবে আমরা তৈরি হতাম। এই জোরটা আমাদের এই গল্পের বই দিত।
একাল যদি অ্যাডভেঞ্চার না করে তাহলে আমি একটা সিনেমার কথায় যাই, সেটাও কিন্তু একটা গল্প থেকেই তৈরি। আমরা একেনবাবুর নাম শুনেছি তো, সেকালও কিন্তু একেনবাবু দেখে হাসে। আমরা এটা মনে করি আমরা এটা মনে করি আমাদের একালের কাছে, একালের যারা লেখক, একালের যারা গল্প লিখতে জানে, তাদের কাছে শুধুমাত্র অ্যাডভেঞ্চার বা হ্যাঁ অবশ্যই মানুষ গড়ার কারিগর যারা ছিলেন তাদেরকে সম্মান দিয়েই আমি বলছি, মানুষ গড়ার কারিগর একালেও আছে, সাথে মানুষের আজকের যুগের মনের যা সব কষ্ট সেগুলোকে দূর করার জন্য একালের যারা লেখক তারা কিন্তু গল্প লেখেন।
ফোনের মধ্যেও আমরা এখন পড়তে পারি, বিভিন্ন রকম অ্যাপস বলুন বা এখন লেখিকার সংখ্যা যেন আরও বেড়েছে, আরও ক্রিয়েটিভিটি বেড়েছে মানুষের মধ্যে। অ্যাপস বা ফোনের জন্য বিভিন্ন সোশ্যাল মিডিয়ার থেকে আমরা আরও অনেক কিছু শিখতে পারছি, যেটা কিন্তু শুধুমাত্র আমরা বই পড়ে সেটা আগেকার দিনের মানুষরা স্বীকার করুক চাই না করুক সেটা কিন্তু হতো না। যেটা এখন মানুষের মধ্যে যে ক্রিয়েটিভিটি, যে শৈল্পিক চিন্তাভাবনা, সেগুলো কিন্তু এখন আসে এবং এই চিন্তাভাবনা থেকেই কিন্তু মানুষের মধ্যে লেখাটা আসে।
গল্পের বই মন ভরতো গন্ধে। গল্পের বইয়ের নতুন পাতাটা খুললে যে গন্ধটা আমরা পেতাম, যে স্বাদটা আমরা পেতাম, সেটা আমরা মোবাইলে পেয়ে থাকি না। দ্বিতীয়ত, মানবিকতা, মূল্যবোধ, দৃষ্টিভঙ্গি প্রাথমিকভাবে একটা মানুষের গড়ে ওঠে কিন্তু বইয়ের পাতা থেকেই, সেটা কিন্তু মোবাইলের রিলস থেকে গড়ে ওঠে না। তাই আমি মনে করি, আমি নিজেও একালের যুগের, আমি নিজেও দেখি ফোনে একেন বাবু, অবশ্যই দেখে থাকি, সবাই একেন বাবুকে চেনে, কিন্তু আমার মনে হয় যে বইয়ের পাতায় যে যে স্বাদটা আমরা পেয়ে থাকি সেটা বোধহয় কোথাও একটু কোথায় কোথাও একটু হারিয়ে যায়। আমার।
বইয়ের বইয়ের পাতার গন্ধ, বইয়ের পাতার গন্ধ, সেই ছেঁড়া বই হলে পরেও বই পাড়ায় গিয়ে বই নিয়ে এসে সেই বই পড়া, সেটার অনুভূতি, মানে রিলসে কি হবে, সোশ্যাল মিডিয়ার যুগে কি হয়, আমি এই জায়গাটাতেও আসবো। চলুন আপনি বলুন।
বিগত বছর কলকাতা বইমেলা বই বিক্রির সংখ্যা সর্বোচ্চ।
সে তো বুঝলাম, লাইব্রেরি যান?
লাইব্রেরি যদি বই কিনবো তাহলে লাইব্রেরিও তো যেতেই হবে।
আগে চল ছিল লাইব্রেরিতে গিয়ে বই পড়ার,
হ্যাঁ, লাইব্রেরি যদি লাইব্রেরিতে যাওয়া মানেই তো বই কেনা, আদান প্রদান। সেটা ধরুন আমি একটা বই কিনছি, আমার বন্ধু আরেকটা কিনবে, সবার পক্ষে তো সম্ভব না সব বই কেনা। এবং যদি বই বিক্রিই না হতো, যদি পাঠ্যপুস্তকের বই বিক্রিই না হতো, তাহলে কিন্তু এত বড় বিশাল আকারে ব্যাপ্ত বইমেলা হতে পারতো না।
আমাদের এখানে আরো মানুষ রয়েছেন, তাদের কাছেও যাবার চেষ্টা করব। এই মুহূর্তে অনেক জেনারেশনের মধ্যে পার্থক্য যেমন রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে যেমন পার্টিসিপেন্টসরা রয়েছে, এখানকার মানুষের থেকে একটু জানবার চেষ্টা করবে। সব সময় বলছে এখনকার যুগে আমরা এগিয়ে যাচ্ছি, এত এগিয়ে গেছি, এত অ্যাডভান্স হয়েছি, পুরনো মানুষরা কি বুঝবেন তা?
সেটা তো সমাজ দেখলেই বোঝা যায়, সমাজের অধঃপতন হয়েছে। আগেকার লোকে আমরা একসাথে বন্ধু বান্ধব বাড়ির লোককে নিয়ে সবাই এক জায়গায় থাকতাম, কাকা পিসি বাড়িতে ভাই বোন সবাই মিলে থাকতাম। এখন আলাদা আলাদা, ফ্ল্যাটে ফ্ল্যাটে। দুদিন পর তো কাকাকে তাকে চেনানোর জন্য লোক লাগবে, পিসিকে চেনানোর জন্য লোক লাগবে। আমরা একসাথে এই বৃষ্টি হচ্ছে,
ওই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর মতন আর কি, ফেসবুকে সোশ্যাল
একদম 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 এই কথা ঠিক বলেছেন, একদম ঠিক বলে।
সোশ্যাল মিডিয়াতে শুধুমাত্র ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে ছেড়ে দেওয়া, সেখানে দাঁড়িয়ে সবকিছু শেয়ার করা বা দেখাশুনো করে আর আড্ডা মারাটা সেটা হচ্ছে না, তাই নয় কি?
হ্যাঁ, পড়ার ব্যাচে বা কোথাও একসাথে ঘুরতে যাওয়া হয়, গল্প হয় না যে তা না।
গল্প হয় তা না। আপনি বলুন তো,
এখন হয়তো মোবাইল এসছে, সমস্ত বই সবাই হয়তো অ্যাপসের মাধ্যমে, সমস্ত বিশ্বটাকেই অ্যাপসের মাধ্যমে আমরা পেয়ে থাকি। হ্যাঁ, নিউ জেনারেশন এগুলো ওগুলোই পছন্দ করে, কিন্তু ওই যে বই কেনার যে অনুভূতি, হয়তো সকলের হয়তো সব বই কেনার অর্থনৈতিক অবস্থা থাকেও না, কিন্তু আমার মনে হয় যে বই এমন একটা জিনিস যে প্রত্যেকের কেনা উচিত।
যারা নাইনটিজের তারা তো অনেকটা বই পড়তো, কিন্তু এখনকার দিনে অতটাও বই পড়া হয় না।
কি করে পড়ো তুমি, কি করে পড়ো?
না, আমি খুব একটা বই পড়ি না, কিন্তু যেটা বললো একেনবাবুর কথাটা, একেনবাবু তো ডিটেকটিভ মেনলি ওই যিনি চরিত্রগুলো করে, তো আমি কিন্তু যখনই হয় তখনই দেখি, মানে আমি খুব পছন্দ করি এবং শুনেছি ওই গল্পগুলো আগে কিন্তু বইয়েই লেখা হতো। এবার ইচ্ছা আছে পরবর্তীকালে বই পড়ার, আমারও ভালো লাগে বইয়ের জিনিসটা, যে পড়ি না একদমই তা না, কিন্তু ইচ্ছা আছে পরবর্তীকালে পড়ার।
প্রত্যেকটা সিনেমা বলুন বা গল্প বলুন, যাই বলুন, প্রত্যেকটার উৎস বই থেকেই। কারণ গল্প লেখা না হলে বই হয় না, সিনেমা হয় না, কিছুই হয় না। আর হ্যাঁ, সত্যি কথা এটা যে বই পড়লে যে আনন্দটা, বা বই শেয়ার করার, বন্ধুদের মধ্যে শেয়ার করা বলুন, বা যেটা আমাদের স্কুল লাইফে হতো, একটা বই কিনে চারজন মিলে পড়া, সেটা টিনটিনের বই হোক কিংবা হাদাবদার কমিক্স কিংবা বাটুল দি গ্রেট, এগুলো অনেক ছিল, তখন আমরা শেয়ার করে পড়তাম। এবার এই জিনিসগুলো এই জিনিসগুলো তখন ছিল, কিন্তু এখন যে আমাদের অ্যাপ্লিকেশান এসেছে, সবার হাতে হাতে অ্যাপ্লিকেশান, এবার সেই অ্যাপ্লিকেশানে যে বই পড়া সবাই আমরা ইজিলি অ্যাক্সেস করতে পারছি। তখন সত্যি কথা বলতে একটা পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতে গেলে তখন সবার সব রকম বই কেনার সামর্থ্য ছিল না, মিথ্যে কথা বলে লাভ নেই। এবার এখন অ্যাপ্লিকেশানে এসে খুব সহজ হয়ে গেছে জিনিসগুলো, সবার হাতে বই, সবার হাতে অ্যাপ্লিকেশান আর সবার হাতে সেই একই বই। তখনকার আমাদের যে একটা শেয়ারিংয়ের বিষয় ছিল সেটা এখন আর নেই। আর সিনেমা থেকে সিনেমা থেকে শুরু করে ওয়েব সিরিজ থেকে শুরু করে এখন অনেক রকম অনেকভাবে হয়, কিন্তু প্রত্যেকটা কিন্তু শুরু হয় বই থেকেই। কারণ হাতে লেখা স্ক্রিপ্ট না হলে না বই বই করা যায়, না ওয়েব সিরিজ করা যায়।
খুব সুন্দর, খুব সুন্দর। তাহলে পরে এই জায়গায় দাঁড়িয়ে অন্তত পক্ষে যারা রয়েছেন উপস্থিত, আপনারা জানেন জেনারেশন গ্যাপে আমাদের থাকে প্রশ্ন, আর যে প্রশ্নের মাধ্যমে আমরা প্রত্যেকের হাতে যারা উত্তর দেবেন সঠিক পুরস্কার তুলে দেবো। তো চলুন, ক্ষীরের পুতুল কার লেখা?
অবনীন্দ্রনাথ ঠাকুর।
একদম সঠিক উত্তর, একদম সঠিক উত্তর অবনীন্দ্রনাথ ঠাকুর। চলুন আপনার জন্য পুরস্কার, সবাই মিলে হাততালি হোক একটা। পাণ্ডব গোয়েন্দা সিরিজের কুকুরটির নাম কি?
পঞ্চু।
পঞ্চু, একেবারে সঠিক উত্তর। আপনার জন্য জেনারেশন গ্যাপের পক্ষ থেকে এই পুরস্কার। কুট্টুস, স্নোই, মিলো, এই তিনটি কুকুরের মধ্যে কোন জায়গায় একদম এই নামে মিল পাওয়া যায়?
টিনটিনের কুকুরের নাম ছিল, মানে বাংলায় হচ্ছে কুট্টুস, ইংলিশে হচ্ছে স্নোই, আর ফার্সিতে হচ্ছে মিঠু।
সঠিক উত্তর, সঠিক উত্তর। আরো একখানা জেনারেশন গ্যাপের পক্ষ থেকে সঠিক উত্তর এই মুহূর্তে তোমার জন্য এই গিফট। অরণ্য দেবের কুকুরটার নাম কি এবং সেটি কি প্রজাতির? বাপরে বাপ, এখানে মানে প্রশ্ন বলা মাত্রই উঠে যাচ্ছে হাত, প্রত্যেকে এত কনফিডেন্ট। বলো।
এটা কুকুর না, এটা একটা নেকড়ে, আর বাংলায় এটা বাঘা, আর ইংলিশে হচ্ছে গিয়ে ডেভিল।
কনফিডেন্টলি সঠিক উত্তর এই মুহূর্তে। আরো একবার, আরো একটা গিফট হ্যাম্পার জেনারেশন গ্যাপের পক্ষ থেকে তোমার জন্য।
Thank you.
দুই জেনারেশনের মধ্যে লড়াই কিন্তু এখানে থেমে থাকছে না। গল্পের বই পড়ার একাল সেকাল। দ্রুত ফিরবো একটা বিরতির পর, কোথাও যাবেন না, সঙ্গে থাকবেন। ফিরে এলাম বিরতির পর জেনারেশন গ্যাপের আরো একবার দ্বিতীয় পর্বের জায়গায় চলুন পৌঁছানো যাক। গ্যাপ পূরণ হবে কি, বড় প্রশ্ন নিয়ে চলুন একটু সেখানে দিকে যাই। যে কথা বলছিলাম, দেখুন অনুষ্ঠান করতে করতে বাইরে পুরো মুখরিত বর্ষা, আর বর্ষার বৃষ্টি তো জানেন যে অবস্থায় হয়, ঝমঝম করে বৃষ্টি। মানে আমাদের ওই সময়টা একটা নস্টালজিয়ায় ভুগতাম আমরা, ওই তেলে ভাজা নিয়ে বসে পড়তাম, বন্ধু বান্ধব চলে আসতো, একটু গল্পের বই পড়ে শেয়ার করতাম, সবাই মিলে আড্ডা মারতাম। সেকালের মানুষজন বুঝবেন বটে, একটু পৌঁছাবার চেষ্টা করি চলুন। করেন সেটা, সেটাই করে এসেছেন এতদিন।
আমরা যখন একেবারে ছোট ছিলাম, যখন আমরা প্রাইমারি স্কুলে পড়তাম, তখন আমরা কিন্তু একসাথে মানে সবাই মিলে হয়ে বসে এই আজকে এই বইটা পড়া হোক, হোক না সবাই মিলে একসাথে পড়া, শেয়ার করা, বিভিন্ন বিষয় বিভিন্ন মুহূর্তগুলো শেয়ার করা, তার সাথে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া তো মানুষের জীবনে মানে একটা অঙ্গ, আমাদের বইয়ের সাথে একটা অঙ্গ মিলেই আছে। তো এটাই বলতে চাই যে ওই যে একসাথে হওয়া, মুঠোফোনে আলাদা করে দেওয়াটা, সেখানে দাঁড়িয়ে যে সবাই বইয়ের সাথে একত্র হওয়া, এই মিলনটাই কোথায় হারিয়ে।
মানে এই যুগ স্মার্ট হয়ে গেছে, বঞ্চিত কি আপনারা?
আমরা যেমন ও যেমন বলছে যে একসাথে থাকা শুধুমাত্র বইয়ের ক্ষেত্রে, দেখুন বইটা একটা মানবজাতির বিবর্তনের ইতিহাস, ঠিক আছে, মানবজাতির বিবর্তনের আমোঘ আনন্দ একটা। সেইখানে দাঁড়িয়ে বইটাকে ভিত্তি করে আমরা বেঁচে আছি। সে আমরা বলতে পারি শুধুমাত্র ওরা কিন্তু সেকাল বলতে সমসাময়িক সাহিত্যটাকেই বুঝতে পারবে। আমি যদি এখন বলি বর্তমানকালে আমাদের একালের সাহিত্যিকদের চারটে নাম বলো যা আমরা পড়ি।
সেকালের মানুষরা বলতে পারে যে তারা একটা সময় বসতো, আড্ডা মারতো, শেয়ার করতো। তা আমরা কোন দিক থেকে পিছিয়ে? আমরা বাড়িতে বসে
তো তার জন্যই তো তোমরা বইয়ের পাতার মধ্যে মোবাইল রেখে দাও।
কি কি বলছো?
আমরা ওনারা ওনারা বলতে পারে যে আমরা বইয়ের পাতার মধ্যে মোবাইল রেখে দিচ্ছি, কিন্তু আমরা আজকে একটা মোবাইলে যে ইনফরমেশন পাচ্ছি, সেকালের মানুষরা লাইব্রেরি লাইব্রেরি ঘুরে বেড়াতো বই কালেক্ট করার জন্য। আমরা আজকে
কলকাতার বইমেলায় দেখেছি বইয়ের স্টলের তুলনায় খাবারের স্টলে ইয়ং জেনারেশনদের ভিড় যথেষ্ট বেশি।
কেন হবে না? জেনারেশন জেনারেশন এগোচ্ছে, টেকনোলজি আসছে। আমরা যদি সেকালে পড়ে থাকি, টেকনোলজি যদি ইউজই না করি, তাহলে তো আমাদের সমাজটা
কে বলেছে? আচ্ছা, যারা বলছেন যারা বলছেন যারা বলছে যে ফোন নাকি কোনো, তারাই বেশিরভাগ মানুষকে, বেশিরভাগ এখন বয়স্ক মানুষরাই
ফোনটাই ফোনটাই আমাদের জীবনে সব হতে পারে না।
না না, আমরা পারে না
তাদের থেকে ফ্রেন্ড রিকোয়েস্টটা আসছে বেশি। একটা বয়সের পর দেখা যাচ্ছে তারা তাদের বন্ধুত্ব ফিরে পাচ্ছে কিন্তু ফোনটার মাধ্যমেই, শুধুমাত্র কেউ
বন্ধুত্ব ফিরে পাবা।
ফিরে পাচ্ছে, ফিরে পাচ্ছে, কিন্তু আরেকটা বিশেষ দিক দেখতে হবে, ডাক্তারখানার সংখ্যাও কিন্তু বাড়ছে, কারণ চোখের সমস্যা, মস্তিষ্কের সমস্যার জন্য আমরা বারংবার ডাক্তারের কাছে যাচ্ছি, সেটা কি খুব প্রয়োজন?
সমস্যা।
একটা সমীক্ষায় সম্প্রতি দেখা গেছে যে আমরা সময় পাচ্ছি না, আমাদের তো সময়ের অভাব এখন, এবং সময়ের অভাব হওয়ার জন্য বেশিরভাগ সময় অফিস করে এসে রাত্রিবেলা মোবাইল স্ক্রল করছি, বই পড়ছি। এবার স্ক্রল করার বদলে কি আমরা রিলস দেখছি, না ফেসবুক করছি, না ইনস্টাগ্রাম দেখছি? যা তো দেখতে যাচ্ছি না। বেশিরভাগ সময় রিলস দেখার নিয়ে আমাদের ডিমেনশিয়া হচ্ছে এখন।
বইমেলায় প্রচুর বিক্রি হয়, ওখানে বই কটা লোক কিনতে যায়, ওখানে কাপলরা যায়, ওখানে একটা ফ্রি পরিবেশ থাকে, এনজয় করতে যায়।
না হতো তাহলে এই বছর সর্বোচ্চ বই বিক্রি কিভাবে হতো?
আমাদের এত জনসংখ্যা, দেশের এত জনসংখ্যা, সামান্য একটা পার্সেন্টেজ গেলে কলকাতার বইমেলা ভিড় হয়ে যাবে।
বই মেলায় বই কেনা হয়, কিন্তু সেই বইটা হচ্ছে আলমারিতে গুছিয়ে রাখবার জন্যে। আমি কত বই কিনবো? হ্যাঁ, এটা হয়ে গেছে শো শো ফর শো।
আজকে আমরা একটা অ্যাপে দেখতে পাচ্ছি আমাদের সময় খুবই কম। প্রত্যেকটা লোক প্রাইভেট কর্মচারী চাকরি করি, যারা মানে কাজ করি, আজকে আমাদের ফ্যামিলি চালাতে হয়, আমাদের সময় কম। আমাদের বইমেলায় গিয়ে ওই বই কিনে ওই আছে হাত ধরে ঘোরাঘুরি করার সময় নেই।
ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম হয়ে গেছে
একদম ফার্স্ট টাইম। আজকে ফাইভ জি যুগে এসে আপনি যদি টু জির কথা বলেন তাহলে তো হবে না।
আমি লাইব্রেরি থেকে একটা বই বই আনলাম, আমার একটা সীমিত সময়ের জন্য সেই বইটা পড়তাম এবং সেই বইটা সময় পড়ে এলে আমাকে বইটা ফেরত দিতে হবে। কিন্তু আমি যদি মোবাইলে অ্যাপসে আমি বইটাকে নামাতে পারি, সেই গল্পটা যদি আমি পড়তে পারি, আমার সময় অসময় আমার সময় বুঝে আমি পড়বো।
সময় সময় বেঁচে যাচ্ছে এইভাবে বললে।
আমরা মোবাইলে নামাতে পারি এটা ঠিক, কিন্তু আমাদের ওই যে ছোটো ছোটো লেখাগুলো বড় করে দেখতে গেলে আমাদের যে চোখের ক্ষতিটা হচ্ছে, পাওয়ারটা আসছে, তার এটা কে দেবে?
এই সময় আমরা রাত জেগে সে দিনকে দিন রাতকে রাত করেছি, বইয়ের যে নেশা, এখন সেই বইয়ের নেশা মোবাইলে নেই।
এই বছর অশোকনগর উৎসবে হরিপুর মাঠে একটা জেলা গ্রন্থমেলা হয়েছিল, যা খবর লাস্ট অব্দি প্রায় যে কদিন ধরে উৎসব চলেছে পঞ্চাশ লক্ষ টাকার বই হাবড়া অশোকনগর বারাসাতের মধ্যে বিক্রি হয়েছে, অর্থাৎ পাঠক আছে।
আবার এরকমও আমরা দেখতে পাই বই আবার অনেক সময় কেনেন, প্রচুর পাঠকের সংখ্যা, পাঠক কি আদৌ পড়েন?
আগে যা ইনকাম ছিল একটা লোকের, একটা বই কিনতে হতো দশ জনের কাছে, কার কাছে কবে আসবে তবে আমি বইটা পড়তে পারবো। কিন্তু এখন আর সেটা নয়, আমার মোবাইল আছে, আমি সেলফ নিজেই পারবো, নিজেই পারবো, ডাউনলোড করবো, পড়ে নেবো।
চলুন,
সেটাই সেটাই অবশ্যই সেটাই উন্মাদনা, সেটাই চাহিদা, কবে পড়তে পারবো এখন বাদে, আরে পড়ে নেবো ভাই, পড়ে নেবো, পড়ে নেবো, আজকে না কালকে পড়বো।
পূজা সংখ্যার কথা যদি বলি, পূজা সংখ্যা আনন্দ মেলা থেকে শুরু করে আনন্দলোক, শুকতারা সব অবলুপ্ত হয়ে যাচ্ছে। কোথায় বই পড়তে
ওখানে? না না না, ওখানে তখন কটা গল্প থাকতো, শুকতারা বা আনন্দলোকে কটা গল্প থাকতো। এখন তো একটা অ্যাপ ডাউনলোড করলে কয়েক হাজার গল্প পাওয়া যায়, সেই কয়েক হাজার গল্প আমরা একসাথে পড়তে পারছি।
একদম পড়তে পড়তে পারাটা অন্যায় নয়, বইয়ের সাথে যে আমাদের
সেই চার্ম পান, সেই চার্ম পান পান, কিভাবে পান?
কেন পাবো না? কেন গল্প তো লেখা তো আগেও যা ছিল এখনো তাই আছে, হ্যাঁ, চেঞ্জ তো কিছু হয়।
আমি আমি
ভাইকে বলতে চাই যে এটা এটা এটার মাধ্যমে কি আমরা সামাজিকতা হারাচ্ছি না? আমরা আগে লাইব্রেরিতে বসে দশজন মিলে বসে বই পড়তাম, সেখান থেকে আমরা বই আদান,
পাঠকরা যদি বই না পড়তো তাহলে হোয়াটসঅ্যাপ বলেন, হোয়াটসঅ্যাপ বলেন, ফেসবুকে বলেন, সেখানে লিখতো কি করে? তার ভাষা
নিজেদের মধ্যে বই শেয়ার করে পড়তাম না,
আস্তে আস্তে হারিয়ে ফেলেছি আমরা।
বোঝা গেল, বোঝা গেল, বোঝা গেল। প্রচুর প্রচুর মানুষ প্রত্যেকে দাঁড়িয়ে রয়েছেন, প্রত্যেকে বলছেন। চলুন, এত বলবেন যখন ঠিক করেছেন, ডিসাইড করেছেন, একটু গণভোটাভুটিতে যাওয়ার চেষ্টা করি। এই যে বর্ষা মুখর দিনে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করছি, নস্টালজিয়ায় ভাসবার চেষ্টা করছি, একটু গণভোটাভুটিতে যাওয়ার চেষ্টা করি। একাল না সেকাল, একটু প্রত্যেকের কাছে যাওয়ার চেষ্টা করবো। তাই কোন কালকে ডিসাইড করে এগোচ্ছেন, একাল না সেকাল?
একাল।
একাল। আপনি?
আমরা সেকাল।
সেকাল।
আমি সেকাল।
সেকাল।
একাল।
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 সেকাল। কেন আমি বলছি যে আগে আমরা বই পড়ে আমাদের যে মানসিকতাগুলো গড়ে উঠেছিল, আজকে আমরা বইয়ের সাথে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে গেছে। না না,
বেশ বেশ বেশ।
কেন না কেন? তার কারণ বলছি, একটা লোক অসুস্থ হলে কোনো লোক এগিয়ে আসে না।
কে বলেছে?
একটা লোক যায় না।
আমরা যাই তো, কে যায় না? একটা মানসিকতা গড়ে
বইয়ের স্বাদ পায়, বইয়ের স্বাদ, বইয়ের স্বাদ মোবাইলে পায়।
না হ্যাঁ, পাওয়া যায়, পাওয়া যায়।
কোথায় কোথায় কিভাবে?
একই গল্প। না না,
গণভোটাভুটি, একাল না সেকাল?
একদিন রাতে আমি স্বপ্ন দেখিনু, চেয়ে দেখি চেয়ে দেখি বলে জানাবেন। এই যে আমরা শুরু করে পড়তাম, আজকের দিনে কোথায় পড়ে? মোবাইলে কখন পড়ে, কে পড়ে? ভাষার বিন্যাস, শব্দ বিন্যাস, বাক্য বিন্যাস, এগুলো আমরা কোথায় থেকে পেতাম? বই না থাকলে বই বই যদি না কোথা থেকে পাওয়া যেত?
ঠিক ঠিক ঠিক।
আমি একটা কথা বলছি, এটা একাল একাল বা সেকাল দুজনেই একমত হবে। আজকের দিনে সেই বই উপহার দেওয়ার রেওয়াজটা কি আর আছে? আগে যেমন সে জন্ম
বড় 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 কথা।
আগে যেমন জন্মদিন থেকে বিয়ে যে কোনো অনুষ্ঠানে একটা বই উপহার দেওয়ার রেওয়াজ থাকতো, সেটা আজকে আছে?
একাল।
একাল অবশ্যই।
একাল।
একাল। একাল।
সেকাল।
সেকাল।
হ্যাঁ।
একাল।
একাল।
সেকাল।
সেকাল। তাহলে পরে গণভোটাভুটিতে মোটামুটি ভাবে যা যা হলো তাতে কি আর পাওয়া?
আমি একাল, কারণ যার গল্পে ইন্টারেস্ট আছে সে প্রতিলিপিতে অ্যাপসেও যেরকম গল্পে ইন্টারেস্ট সহকারে পড়বে এবং গল্পের বইতেও তার তেমনই ইন্টারেস্ট। একটা গল্প আমি আমি বলছি, আমি বুদ্ধদেব বসুর চানঘরে গান যখন পড়েছিলাম তখন আমার যেরকম ইন্টারেস্ট ছিল, বইটাকে লুকিয়ে রেখে যেতাম, মা বকবে, পড়াশোনা করছি এখন, পড়াশোনা করবো, পড়াশোনা হচ্ছে না, কিন্তু ওটা আমার ইন্টারেস্টটা কিন্তু একই আছে।
আগে মা বাচ্চাদের গল্প শুনে খাওয়াতো, গল্প কোথা থেকে শুনতো? বই পড়ে। এখন বাচ্চাটাকে টিভি ছেড়ে দিল না মোবাইল খুলে দিল, মা নিজের কাজ করছে। এখন কোনটা
আগের আগের সঙ্গে এখনো তুলনা করলে অনেক কিছু চেঞ্জ হবে। আগে তো উনানে রান্না হতো, এখন কি আমরা কি উনানে রান্না করি? করি না, করি না, করি না। সেক্ষেত্রে সব কিছু চেঞ্জ আছে, টেকনোলজি আসছে, মানুষের এখন, মানুষ এখন প্রত্যেক মানুষের কারোর একদমই তাই, আমরা নিচে পেছনে পড়ে থাকবো না, আমরা সামনে।
বেশ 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 বেশ, বোঝা গেল, বোঝা গেল, বোঝা গেল। সবার কথা শুনবো, এই তরজা চলবে, এই তরজার পূরণ কখনো হবে না। এই তরজা সময়ের সাথে সাথে বিবর্তন, ফাস্ট লাইফ। আর এই ফাস্ট লাইফে আমাদের এই অনুষ্ঠানে প্রশ্নের পালা। জাদুকর ম্যান্ড্রেকের বন্ধুর নাম কি?
লোথার।
লোথার না মনে হচ্ছে। লোথার, লোথার, লোথার। কে হাত তুলেছিলেন এখানে? লোথার।
Luther.
তাহলে পরে সঠিক উত্তর, সঠিক উত্তর লোথার। জেনারেশন গ্যাপের পক্ষ থেকে ওর হাতে পুরস্কার। চাচা চৌধুরীর সঙ্গী সাবুর কোথাকার বাসিন্দা? বাবা বলতে না বলতেই হাত এত উঠে যাচ্ছে। চাচা চৌধুরী নামের সাথে তাহলে পরে প্রত্যেকে খুব জড়িত, যা দেখতে পাচ্ছি। বলুন।
বৃহস্পতি গ্রহের বাসিন্দা।
বৃহস্পতি গ্রহের বাসিন্দা, সঠিক উত্তর একেবারে। আপনি আমাদের গ্রহের বাসিন্দা, তাই আপনার জন্য এই পুরস্কার। হ্যারি পটার কার লেখা?
J K Rowling.
J K Rowling.
Thank you.
Harry Potter যে জাদু স্কুলে পড়তো সেই স্কুলটার নাম কি?
Hogwarts School of Witchcraft and Wizardry.
My God, সত্যিই তাই, একেবারে সঠিক উত্তর, সঠিক উত্তর। আর সঠিক উত্তর দিলে পরে জেনারেশন গ্যাপ পিছিয়ে থাকে না, পুরস্কারের পালা। এই বই পড়া নিয়েই, এই বই বেঁচে থাক, এই বই পড়া, এই বইয়ের নতুন গন্ধ আর এই বইকে জীবিত রাখাই তো আমাদের কাজ। তাই এই বর্ষামুখর দিনে যে চর্চা, যে করচা বেঁচে থাক, প্রতিনিয়ত চলবে, জেনারেশনের গ্যাপ থাকবেই। আর যারা এই জেনারেশন গ্যাপে আজকে অংশগ্রহণ করলেন তাদের হাতে তো অবশ্যই পুরস্কার তুলে দিতে হবে। আর আমরা চলুন সরাসরি সেই পুরস্কার তুলে দেওয়ার জন্য চেষ্টা করি। এবার শুরু করা যাক সেকাল থেকেই। আর এবার একাল। কালোবাড়ি স্পোর্টিং ক্লাব অশোকনগরে এসে আমরা এতক্ষণ ধরে বই পড়ার একাল সেকাল নিয়ে আলোচনা করলাম। তো জমজমাট এই একাল সেকাল নিয়ে আলোচনা, ক্লাবের সদস্যকে আমরা পেয়ে গিয়েছি। আগে সবার আগে তার হাতে আমরা তুলে দেবো memento. Thank you so much. কেমন লাগলো আর একাল সেকাল নিয়ে আপনার কি মনে হয়?
প্রথমেই ক্যালকাটা নিউজকে ধন্যবাদ জানাই। এই বর্ষমুখর দিনে যখন সবাই আজকের দিনে সকালবেলাতে ইলিশ ভাতে বাড়িতে বসে ইলিশ মাছ ভাত খাচ্ছে, আমরা উত্তর চব্বিশ পরগনা জেলার অশোকনগর কালোবাড়ি স্পোর্টিং ক্লাবে এত সুন্দর একটি অনুষ্ঠান একাল সেকাল, অসাধারণ একটি অনুষ্ঠান আমরা সকালে দেখলাম এবং আমরা নস্টালজিয়া হয়ে গেছিলাম।
একটা এমন একটা পরিস্থিতি শুরু হয়েছিল, মনে হচ্ছে হাতাহাতি হবে। আমরা চাই এইরকম অনুষ্ঠান সারা রাজ্য জুড়ে প্রতিনিয়ত বারবার আসুক এবং বাংলার যে কৃষ্টি, বাংলার যে সংস্কৃতি, বাংলার যে পরম্পরা, তাকে ধরে নিয়ে গিয়েই এক একটা টপিক্সের উপরে এভাবেই এগিয়ে যাক একাল সেকাল ক্যালকাটা নিউজের অনুষ্ঠান।
Thank you so much. তাই একাল সেকালের লড়াই চলবে, আর একাল সেকালের লড়াই নিয়ে আবারও হাজির হবো কোনো এক জায়গায় কোনো এক পর্বে। তো আপাতত এখানে বিদায় নিচ্ছি। সমস্ত খবরের জন্য আপনাদের নজর থাক সিএনএ।